দর্শক, তো এই ভূমি উন্নয়ন করের আইডিটি খোলার জন্য আপনার যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার একটি মোবাইল ফোনের প্রয়োজন হবে, সচল সিমের প্রয়োজন হবে। আইডি খোলার জন্য আপনার এই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা ভেরিফাই করে আপনাকে কিন্তু আইডিটি খুলতে হবে। আইডি খোলার পরে আপনি কিন্তু এই আইডিটি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। যেমন আপনি এইখান থেকে অনলাইন থেকে পরচা তুলতে পারবেন, জমির খতিয়ান বা পরচা এগুলো তুলে আপনি কিন্তু আপনার এটি ব্যবসা হিসাবেও নিতে পারেন। গ্রাম অঞ্চলে আপনারা যারা বিভিন্ন কম্পিউটারের দোকানদার আছেন, যারা বিভিন্ন চাকরির আবেদন বা বিভিন্ন অনলাইন কার্যক্রম করে থাকেন, তারা কিন্তু এই ভূমি উন্নয়ন কর আইডিটি খুলে আপনারা কিন্তু খতিয়ান বা পরচা কিন্তু আপনার আইডি থেকে ডাউনলোড করে আপনারা কিন্তু বিকাশের পেমেন্টের মাধ্যমে টাকা পরিশোধ করে আপনারা কিন্তু অনলাইনে সফট কপি রেখে অনলাইন থেকে সফট কপি ডাউনলোড করে আপনারা কিন্তু যত ইচ্ছা তত কপি কিন্তু আপনারা দিতে পারবেন। একটা খতিয়ানে দেখা যায় 50-60 জন পর্যন্ত মালিক থাকে, তারা 50-60 জনই কিন্তু এই খতিয়ানের জন্য অনেক সময় জেলা সদরে গিয়ে ভিড় করে। তো এই 50-60 জন বা যে কয়জন লোকই থাক, তারা কিন্তু প্রত্যেকে আলাদা আলাদা খতিয়ান সংগ্রহের জন্য তারা জেলা সদরে ভিড় করে। আপনি কিন্তু চাইলেই আপনি গ্রাম অঞ্চলে থেকে একটা সাইনবোর্ড দিয়ে দিতে পারেন যে এখানে পরচা দেয়া হয়। আপনি কিন্তু গ্রামে বসেই আপনার কম্পিউটার দোকান থেকে এই পর্চাগুলো দিয়ে আপনারা কিন্তু টাকা আয় করতে পারেন। তো এটার জন্য আপনারা প্রথমে দেখুন যে ভূমি উন্নয়ন কর আইডিটা কিভাবে খুলতে হয়। ভূমি উন্নয়ন কর আইডি খুলে এখান থেকে আপনারা জমির khajna পরিশোধ করতে পারবেন, জমির kharij এর আবেদন করতে পারবেন এবং খতিয়ান এবং ম্যাপ অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনার জমি না থাকলেও কিন্তু আপনি আপনার বয়স 18 পূর্ণ হলেই আপনার জাতীয় পরিচয়পত্রটি পেলেই কিন্তু আপনি এই আইডিটি খুলে আপনি আপনার কার্যক্রম চালাতে পারবেন। পরবর্তীতে আপনি যখন জমির মালিক হবেন তখন আপনি শুধু খতিয়ানগুলো আপনার আইডিতে যুক্ত করে আপনি অনলাইন থেকে khajna পরিশোধ করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ভূমি উন্নয়ন করার আইডি খুলে khajna র পেমেন্ট দিতে হয় এবং বাড়িতে বসে কিভাবে আপনি আপনার khajna টি পরিশোধ করতে পারবেন। তো চলুন দেখে নিই।